ইউনিক একটি পুঁই শাকের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। নব্বই শতাংশ মানুষই জানেন না এভাবে পুঁই শাক রান্না করলে এর স্বাদ তিন গুণ বেড়ে যায়। তারই কিছু গোপন টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই আমাদের লাগছে পুঁই শাক। এখানে আমরা তাজা পুঁই শাকটাই নিয়ে নিয়েছি, আর লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে বেছে ধুয়ে নিয়েছি, আর লাগছে নারিকেল। এখানে আমরা ফ্রেশ নারিকেলটা নিয়েছি, নারকেলটাকে বেটে নিয়েছি, শাকগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব চুলায়। কড়াইতে কিছুটা পানি দিয়ে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ি এক চা চামচ, কিছু কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। এগুলোকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এগুলোকে হাই হিটে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা নারিকেল। নারকেলটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আজকের রেসিপির পারফেক্ট টেস্ট পেতে হলে কিন্তু নারিকেলটা অবশ্যই ব্যবহার করতে হবে, স্কিপ করা যাবে না। ফিরে এলাম দশ মিনিট পরে। আমাদের শাকগুলো প্রায় হয়ে এসেছে। এবার আমরা একটা বাটিতে তুলে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি শাকগুলোকে বাটিতে তুলে নিয়েছি। এরপর কড়াইতে কিছু রসুন আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেলে তুলে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের স্পেশাল পুঁই শাকের ভাজি। চুলা থেকে নামিয়ে একটি বাটিতে তুলে নিব। আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পুঁই শাকের কালারটা যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি মজা ছিল। যারা পুঁই শাক খেতে পছন্দ করেন না তাদেরকে যদি এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়, হাত চেটে পুটে খাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।